ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ 29শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার জয়া একাদশী বা ভৈমী একাদশী। আজকের এই ভিডিওতে আমরা এক পবিত্র তিথির কথা বলতে চলেছি, যে তিথি ভক্তের জীবনে পাপ ক্ষয় ও মুক্তির দ্বার খুলে দেয়। হিন্দু শাস্ত্রমতে প্রতিটি একাদশী ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয়, কিন্তু জয়া একাদশীর মাহাত্ম্য আরও বিশেষ ও গভীর। এই পবিত্র জয়া একাদশী তিথি শুরু হয়েছে গতকাল 28শে জানুয়ারি 2026 বুধবার দুপুর 2টো 21 মিনিট থেকে এবং এই একাদশী তিথি শেষ হবে আজ 29শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার দুপুর 12টায়। শাস্ত্রমতে এই সময়ের মধ্যে নিষ্ঠার সঙ্গে ব্রত পালন ও ব্রতকথা শ্রবণ করলে বহু জন্মের সঞ্চিত পাপ নাশ হয় এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ করা যায়। বিশেষ করে জয়া একাদশীর ব্রতকথা শ্রবণ করলে অজান্তে করা দোষ ত্রুটি থেকেও মুক্তি মেলে। এই বিশ্বাস শাস্ত্রে বারবার উচ্চারিত হয়েছে। তাই আজ এই পবিত্র লগ্নে মনকে সমস্ত দুশ্চিন্তা থেকে মুক্ত করে ভক্তি ভরে শ্রীহরির নাম স্মরণ করে চলুন আমরা জয়া একাদশীর পবিত্র ব্রতকথা শ্রবণ করি এবং এই ব্রতকথা পাঠ করার শেষে আমরা পারণের সঠিক সময় এবং পারণের সময় যে বিশেষ মন্ত্র পাঠ করতে হয় সেগুলিও আপনাদের জানাবো, যাতে ব্রত সম্পূর্ণ ও শাস্ত্রসম্মতভাবে পালন করা যায়। জয়া একাদশীর ব্রতকথা। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন।
শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্পশোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতির সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হল। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগল। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না।
এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগল। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল। তারা দুজনেই তাদের পূর্ব রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। অথ জয়া একাদশীর ব্রতকথা সমাপ্ত। বন্ধুরা, এবারে জেনে নেব আগামীকাল পারণের সঠিক সময়, বিধি এবং মন্ত্র। আগামীকাল 30শে জানুয়ারি 2026 শুক্রবার সকাল 6টা 17 মিনিট থেকে সকাল 9টা 59 মিনিটের মধ্যে পারণ সম্পন্ন করতে হবে। এই সময় অতিক্রম করলে ব্রতের শুদ্ধতা নষ্ট হয়, এ কথা শাস্ত্রেই বলা আছে। একাদশীর ব্রত সঠিকভাবে সম্পূর্ণ হয় দ্বাদশী তিথিতে পালনের মাধ্যমে। সূর্যোদয়ের পর দ্বাদশী তিথি থাকা অবস্থায় ভক্ত শুদ্ধ হয়ে শান্ত মনে ভগবান শ্রীবিষ্ণুকে স্মরণ করবেন। প্রথমে হাতে সামান্য জল নিয়ে তুলসী পাতাসহ বিষ্ণুর নাম জপ করবেন।
এবং মনে মনে প্রার্থনা করবেন যেন অজান্তে কোনো ত্রুটি হয়ে থাকলে ভগবান তা ক্ষমা করেন। এরপর পারণের জন্য প্রথমে অল্প জল, ফল বা তুলসী পাতা গ্রহণ করা শ্রেয়। পারণের সময় এই মন্ত্র পাঠ করে ভগবান কেশবের কৃপা কামনা করবেন। পারণের মন্ত্র: একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। অর্থ, হে কেশব, আমি এই একাদশী ব্রত পালনে নিরন্তর উপবাস থেকেছি। হে নাথ, আমার উপর প্রসন্ন হন এবং আমাকে জ্ঞান দৃষ্টি প্রদান করুন। অথবা এই মন্ত্রটিও বলতে পারেন, ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। আমি আপনার কৃপা দৃষ্টিতে নিরাহারভাবে এই একাদশীর ব্রত পালন করেছি। কৃপাপূর্বক আমার উপর আপনার করুণাময় জ্ঞান দৃষ্টি প্রদান করুন। এই মন্ত্র পাঠ করে ভগবান কেশবের কৃপা কামনা করে পারণ সম্পন্ন করতে হয়। পারণ শেষে ভগবান শ্রীবিষ্ণুর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে তারপর অন্ন বা অন্যান্য ভোজন গ্রহণ করা উচিত। শাস্ত্রমতে শুদ্ধ চিত্তে ও নিয়ম মেনে করা এই পারণ একাদশী ব্রতের পূর্ণ ফল প্রদান করে। আশা করি এই জয়া একাদশীর ব্রতকথা এবং পারণের মন্ত্র ও বিধি নিয়ম আপনাদের ভালো লেগেছে এবং উপকারে লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ ও রাধে রাধে লিখতে ভুলবেন না এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।